নিজ দেশে এবং বহির্বিশ্বের বিভিন্ন দেশে বলা যায় এক ধরনের অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উন্নয়নশীল বিশ্বের এনজিওগুলোতে এক ধরনের লাল বাতি জ্বালিয়ে দেওয়ার পর এবার তার নজর পড়েছে সেনাবাহিনীর দিকে। না, কোনো নির্দিষ্ট দেশের সেনাবাহিনীর প্রতি যে তিনি নজর দিয়েছেন বিষয়টি এরকম নয়, কিন্তু ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনীর সদস্যদের, কর্মকর্তাদের অনেকটা যক্ষের দন, তাদের একেবারে খুবই খুবই আকাঙ্ক্ষার বিষয় জাতিসংঘের শান্তি মিশন। সেই শান্তি মিশনের দিকে অশান্তির দৃষ্টি পড়েছে ডোনাল্ড ট্রাম্পের। তার প্রশাসন প্রস্তাব করেছে শান্তি মিশনে, জাতিসংঘের শান্তি মিশনে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাজেট, মানে যেই ফান্ডিং করে, সেই ফান্ডিংটি তারা বন্ধ করে দিতে চায়। যুক্তরাষ্ট্রের Office of Management and Budget ইতিমধ্যে এই সংক্রান্ত একটি প্রস্তাবনা পাঠিয়েছে। এই প্রস্তাবনাটি যদি গৃহীত হয়, মানে এই প্রস্তাবটি যদি শেষ পর্যন্ত পাশ হয়, তাহলে জাতিসংঘের শান্তি মিশনই কেবল নয়, জাতিসংঘের শান্তি মিশনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কন্ট্রিবিউশন সেটি তো বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, জাতিসংঘের সামগ্রিক বাজেটে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফান্ডিং, সেই ফান্ডিংটিও কাটছাট হয়ে যাবে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ফান্ডিংও প্রায় অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে অফিস অফ ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের এই প্রস্তাবে। এই প্রস্তাবটি শেষ পর্যন্ত কোন দিকে যাবে, পাশ হবে কি হবে না, সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই পর্যন্ত যা করতে চেয়েছেন প্রায় সবগুলোই তিনি করেছেন, করে ছেড়েছেন। ফলে এটি নিয়ে তুমুল আলাপ আলোচনা হচ্ছে যে ফাইনালি দেশে দেশে বর্তমানে যে শান্তি মিশনগুলো আছে সেই শান্তি মিশনগুলোর ভবিষ্যৎ তাহলে কি, বা যেই শান্তির কথা বলা হচ্ছে দেশে দেশে, সেই শান্তি প্রক্রিয়া কিংবা শান্তি উদ্যোগের কি হবে। ঠিক এই আলোচনার সঙ্গে আমাদের জন্য প্রাসঙ্গিক যে আলোচনা, সেই আলোচনাটি হচ্ছে বাংলাদেশ সহ ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনী এই পিস কিপিংয়ে গিয়ে, মানে জাতিসংঘের শান্তি মিশনে গিয়ে তারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হয়েছেন, তাদের একটি বাড়তি আয়ের সুযোগ হয়েছে। কিন্তু সেই সেনাবাহিনী তাদের পেশাদারিত্বের ক্ষেত্রে সেটি কি ভালো হয়েছে, খারাপ হয়েছে, এমন একটি বিতর্ক কিন্তু একই সঙ্গে শুরু হয়েছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করতে চাই, আপনাদের সঙ্গে আমার কিছু ভাবনা শেয়ার করতে চাই। আমরা যদি ঠিক এই মুহূর্তে সারা বিশ্বে যেই শান্তি মিশন আছে, জাতিসংঘের যে মিশন আছে সেদিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাবো যে 11টি পিস কিপিং মিশন বর্তমানে জাতিসংঘের কাজ করছে বিশ্বের বিভিন্ন দেশে। সেখানে 68,042 জন বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন বাহিনীর সদস্য কর্মকর্তা সেখানে দায়িত্ব পালন করছেন। তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আছে মাত্র 22 জন। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো থেকে খুবই সামান্য সেখানে আছে। বাংলাদেশ হচ্ছে second top troop contributing country, অর্থাৎ ইউএন পিস মিশনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে পরিমাণ সদস্য সেখানে দায়িত্ব পালন করছে তাদের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট মেম্বার হচ্ছে বাংলাদেশ থেকে।
আর্মড ফোর্সেস ডিভিশনের ওয়েবসাইট থেকে আমি যে তথ্যটি পেয়েছি সেখানে বলা হয়েছে 6359 জন, মানে আর্মি, পুলিশ, বিডিআর, নৌবাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী থেকে যারা বিভিন্ন মিশনে কাজ করছে। ফার্স্ট রয়েছে মানে এই ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি হিসাবে সবার উপরে স্থান রয়েছে ইথিওপিয়ার, বাংলাদেশ সেকেন্ড এবং থার্ড হচ্ছে রুয়ান্ডা, তারপরেই হচ্ছে চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়ার পরে নেপাল এবং পাকিস্তান। মূলত নেপাল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, রুয়ান্ডা এই ধরনের দেশগুলো থেকেই মানে সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশে শান্তি মিশনের ইউএস পিস কিপিং এর মেম্বার হিসাবে, সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন। এবং এদের বাজেটের যদি আমি সর্বশেষ বাজেটটি ধরি, $5.6 বিলিয়ন হচ্ছে এই পিস কিপিং মিশনের বাজেট জাতিসংঘের। এবং এই $5.6 বিলিয়ন বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তারা $1.2 বিলিয়ন কন্ট্রিবিউট করে, যেটি হচ্ছে জাতিসংঘের কোর বাজেটের 22% এবং এই যে পিস কিপিং বাজেট, সেই পিস কিপিং বাজেটের হচ্ছে 27% মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে তারা ফান্ডিং করে। এর বাইরে মেজর ফান্ডিং যে কান্ট্রিগুলো আছে তার মধ্যে আছে চীন 19%, জাপান 8%, জার্মানি 6%। বাদ বাকিটা বিশ্বের বিভিন্ন দেশ অল্প অল্প করে কন্ট্রিবিউট করে। বাট ফান্ডিংয়ের ক্ষেত্রে লার্জেস্ট কন্ট্রিবিউশন বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অফিস অফ ম্যানেজমেন্টের বাজেট তাদের যে প্রস্তাবটি করেছে, তারা বলছে যে তারা যে $1.2 billion or 27% of the total peace keeping budget সেটিকে জিরোতে নিয়ে আসার তারা প্রস্তাব করেছে। তার মানে ইউএস সেখানে কোনো ফান্ডিং করতে চায় না। এবং যদি এই ফান্ডিং করতে না চায় তাহলে এই পিস কিপিং মিশনের ভবিষ্যৎ কি হবে? এবং বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল যে সেনাবাহিনীর সদস্যরা এই পিস কিপিং মিশনে দায়িত্ব পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে, অধীর আগ্রহে থাকে, তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের উপর এটার কি প্রতিক্রিয়া হবে? মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন যেই কারণে, মানে তারা একটি কারণও উল্লেখ করেছে যে কেন তারা এই বাজেটটিকে মানে ডিফান্ড করে দিতে চায়, তারা বাজেটটিকে কেন তারা আর উইথড্র করতে চায়, সেটি হচ্ছে তাদের হিসাবে যে আফ্রিকার বিভিন্ন দেশে, মিডল ইস্টে, মালি, লেবাননে ইউএন পিস কিপিং যে অপারেশন পরিচালনা করছিল, ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে সেখানে ইউএন ব্যর্থ হয়েছে। এবং যেহেতু ইউএন ব্যর্থ হয়েছে, তারা মনে করছে যে তাদের আসলে আর সেখানে ফান্ডিং করার কোনো প্রয়োজন নেই। ট্রাম্প প্রশাসনই যে মানে এই পিস কিপিংয়ের ফান্ডিং বন্ধ করে দেওয়া নিয়ে কথাবার্তা বলেছে তা নয়। আমরা যদি ঠিক এক বছর আগের দিকে তাকাই, 2024 সালের অক্টোবর মাসের দিকে, তখন বিভিন্ন পার্টির প্রায় 100 জনেরও বেশি কংগ্রেস সদস্য, এক শতাধিক কংগ্রেস সদস্য সেই সময় ইউএন সেক্রেটারি জেনারেলের কাছে একটি খোলা চিঠি লিখেছিল। সেই চিঠিতে তারা হুমকি দিয়েছিল যে তারা বলেছিল যে জাতিসংঘ তার দায়িত্ব পালন করছে না। তাদের অবশ্য সেই 100+ কংগ্রেসম্যানের তাদের অবস্থান ছিল ইসরায়েলের পক্ষে এবং জাতিসংঘ ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিচ্ছে এমন একটি অভিযোগ তুলে তারা সেই সময় হুমকি দিয়েছিল যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কন্ট্রিবিউশনটা আছে সেই কন্ট্রিবিউশনটা বন্ধ করে দিবে। এবং সেই 100+ কংগ্রেস মেম্বাররা তারা স্পষ্ট করে তাদের চিঠিতে উল্লেখ করেছিলেন যে জাতিসংঘ এখন আর কোনো নিরপেক্ষ সংগঠন নয়, তারা বিশেষ বিশেষ গোষ্ঠীর বিশেষ বিশেষ পক্ষের হয়ে কাজ করে। সেটি নিয়ে আমাদের ভিন্ন মত আছে, আমাদের ডিবেট আছে। আমরাও জাতিসংঘের ভূমিকা নিয়ে, জাতিসংঘের পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি, সমালোচনা করি। বিশেষ করে প্যালেস্টাইনে গণহত্যা বন্ধে জাতিসংঘ আসলে তার প্রপার রোল প্লে করতে পারেনি বা প্রপার তার যেই শক্তি, সেই শক্তির প্রয়োগ জাতিসংঘ করতে পারেনি। এমন আরও নানা জায়গায় আছে, সেই সব জায়গায় আমরা আমাদের কথা বলতে পারি। কিন্তু 100+ কংগ্রেসম্যান, কংগ্রেস সদস্য তারা আবার ইসরায়েলের পক্ষে এক বছর আগেই এই ফান্ডিং বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল। এখন এসে ট্রাম্প প্রশাসন নিজেরাই বলছে যে তারা আসলে যে ফান্ডটা করতো সে ফান্ডটা বন্ধ করে দেবে। দর্শক, এই যে মানে খেয়াল করবেন যে যারা জাতিসংঘ মিশনে যেসব দেশের সামরিক বাহিনীর সদস্যরা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেখানে যায়, they got handsome salary from there, একটা মোটা অঙ্কের তারা আর্থিক সুবিধা পায়। এবং সেই কারণেই প্রায় সব দেশেরই, বিশেষ করে ডেভেলপিং কান্ট্রির আর্মি বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের একটা আকাঙ্ক্ষা থাকে কোনো একটা সময় মানে সেখানে যাওয়ার জন্য, মানে সেখানে যেন তারা পোস্টিং হয়। এবং সেই কারণে সেনাবাহিনী অনেক সময় তাদের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠে, বিভিন্ন সময় এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। তবে ইউএন পিস মিশনে এই যে ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনীর সদস্যরা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেখানে দায়িত্ব পালন করেন, এটি নিয়ে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বা বিভিন্ন দেশে যারা সামরিক প্রতিরক্ষা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা বেশ কয়েক বছর ধরেই এর অন্য একটি দিক নিয়ে এক ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছিলেন। তার কিছু কিছু জিনিস আমি বিভিন্ন সময় পড়ার সুযোগ হয়েছে, সে দুঃখিত, সেখানে তারা যে কথাটি বলতে চাইছেন যে যখন কোনো একটি দেশের, প্রত্যেকটি দেশেরই প্রতিরক্ষা বাহিনী, সেটি সামরিক হোক, naval force, air force, police, যেটি হোক না কেন, তাদের নিজের দেশের জন্য তাদের কিছু সার্টেন মানে তাদের কমিটমেন্ট থাকে, সার্টেন কিছু তাদের দায়িত্ব থাকে। যেমন যে কোনো দেশের সেনাবাহিনীর, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী, তাদের মূল বিষয়টি থাকে যে যদি দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা, যে কোনো বহিঃশত্রুর সঙ্গে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তারা যুদ্ধ করবে, এর বাইরে দেশের প্রয়োজনে, দেশের আহ্বানে তারা তাদের কন্ট্রিবিউশন তারা করবে। কিন্তু এই যে শান্তিরক্ষা মিশনে যখন আসে, শান্তিরক্ষা মিশনে তারা কিন্তু কোথাও যুদ্ধ করে না, তারা সেখানে মানে শান্তি, মানে বিবাদমান গ্রুপগুলোর মধ্যে যখন এক ধরনের একটা এগ্রিমেন্ট তৈরি হয়, এক ধরনের একটা সিজফায়ার তৈরি হয়, ঠিক সেই সময়টায় সেটি যাতে ঠিকঠাক মতো পালিত হয়, এক ধরনের একটা ওভারসিং রোল তারা, একটা গার্ডিয়ানশিপ রোল তারা পালন করে, অনেকটা পুলিশিং রোল তারা পালন করে সেখানে। এবং একটি আন্তর্জাতিক ফোরামে, আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করতে গিয়ে এই প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নানা রকম গোষ্ঠীর সংস্পর্শে আসে। সেখানে যেহেতু ইউএন একটি মাল্টি কান্ট্রি একটি ফোরাম এবং বিভিন্ন দেশ সেখানে কন্ট্রিবিউট করে, বিভিন্ন দেশের প্রতিনিধিরা সেখানে দায়িত্ব পালন করে, তাদেরও বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে এক্সচেঞ্জ করার সুযোগ হয়। সেখানে একদিকে যেমন বিভিন্ন দেশের প্রফেশনালিজম এক্সচেঞ্জ করার সুযোগ তৈরি হয়, আবার অন্যদিকে নানা রকম স্বার্থমূলক বিভিন্ন বিষয়ও তাদের মাথায় ঢুকে যাবার সুযোগ তৈরি হয়। কিন্তু ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনীর ক্ষেত্রে বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টি এইসব ন্যারেটিভে বা আলোচনায় উঠে এসেছে যে সেটি যেহেতু এখানে একটি বড় ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্টের ব্যাপার থাকে, ফাইন্যান্সিয়াল গেইনের ব্যাপার থাকে, ফলে তাদের কাছে অন্য যে কোনো কিছুর চাইতে এই ফাইন্যান্সিয়াল গেইনটা যাতে কোনোভাবে ব্যাহত না হয়, বিঘ্ন না ঘটে, সেই দিকে তাদের নজর থাকে। দর্শক, এই আলোচনাটা আমার কাছে অনেকটা লজিক্যাল মনে হয়েছে। আমরা যদি একটু ঠিক বাংলাদেশের দিকে তাকাই, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে 1/11-এ মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যখন ক্ষমতায় আসেন, ঠিক সেই সময় কিন্তু যখন তুমুল আন্দোলন হচ্ছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, সেই সময় একটি প্রসঙ্গ আলোচনায় আসে যে জাতিসংঘ বলেছে যে তারা মানে পরিস্থিতি শান্ত না হলে সেনাবাহিনীকে জাতিসংঘ মিশন থেকে বের করে দিবে, এবং এরকম একটি কথা বলেই কিন্তু সেই সময় মানে 1/11 গভর্নমেন্ট ক্ষমতা নিয়েছে, দায়িত্বে এসেছে। পরবর্তীতে অবশ্য সেটি নিয়ে একটা বিতর্ক হয়েছে যে সেটি আসলে সত্য ছিল কিনা, জাতিসংঘ সত্যি সত্যি এরকম কোনো কথা বলেছে কিনা, সেই ধরনের একটা বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু খেয়াল করবেন যে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী বাহিনী তাদের ফিরিয়ে দেওয়া হতে পারে, ঠিক এই জিনিসটি কিন্তু সেনাবাহিনীর মধ্যে কাজ করেছে।